কিতা কিতা ফিউচার আছে রে এটার ভিতরে?
ওই দে সুবল, ঘড়িটা আইছে কালকা, অর্ডার করছিলাম যে।
দেহি দেসে।
নে ধর।
ভাই কিতারে, বেতালা তো, কত দিয়া জানি অর্ডার করছিলি?
হস্তা ওই 1200।
কিতা কিতা ফিউচার আছে রে এটার ভিতরে?
এটা দিয়া কথা কইতারবি, audio call, video call দুনোটা করতারবি, নিজের ফটো ওয়ালপেপার দিতারবি, গান শুনতারবি, ইতা ওই।
সেরা রে ভাই, সেরা, সেরা। এমন একটা ঘড়ি যদি আমার থাকতো।
তোর পছন্দ হইছে নি ঘড়িটা?
কিতা কস বেডা, পছন্দ হইছে নি মানে? Bumper, bumper.
তইলে একটা কাজ কর, তুই কয়েকদিন তোর কাছে রাখ এটা, তুই আতো দে, পরে আমার দরকার লাগলে আমি নেমুনে।
আরে না বেডা, কিতা কস ইতা? তুই শখ কইরা আনছস, তুই আগে পর, পরে আমি কোনোখানো গেলে তোরতে লইয়া যামু, কোনো অসুবিধা নাই।
দূর বেডা, আমি যেমনে কইছি এমনই, তোর কাছে রাখ এটা, আর বিহালে চার্জারটা দিয়া যামু, টাইমে টাইমে চার্জ this.
ভাই, নতুন ঘড়ি, যদি কিচ্ছু হইয়া যাগা তইলে?
দেখ সুবুল্লা, এমন কথা আর কইস না, তোর লাগি বেটা জান দিতে রাজি আছি, আর এটা তো একটা সাধারণ ঘড়ি।
ভাই জন্টু, আমি সবসময় শুধু একটা কথাই কই, আমরার বন্ধুত্বর ভিতরে যাতে কেউর নজর না লাগে, আমরার বন্ধুত্ব যাতে সারা জীবন থাহে।
আরে যা বেটা, তুই আর আমি ঠিক থাকলে যে যতই চেষ্টা করুক না কেরে, তোর আর আমার বন্ধুত্ব কোনোদিনও নষ্ট করতে পারতো না।
হ ভাই, ইটা ঠিক কইছস।
তবে ভাই, একটা কথা কিন্তু ভুইল্লা যাইস গা না, আমি কিন্তু তোরতে 3 দিনের বড়, সেই হিসাবে তুই আমারে দাদা ডাকবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে জন্টুদা, তোমারে দাদা ডাকলে এনে তুমি বিয়া করলে তোমার বউরে বদি ডাকতারাম, আর নাইলে বদি ডাহাম কেমনে?
এ না না না, দাদা ডাহন লাগতো না, নাম ধরি ডাহিস, নাম ধরি ডাহিস।
হে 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 হে, অহনে কে রে? ভাই জন্টু, আমার আতকা আতকা কিতা মনো জানস নি? আমরা মনো আগের জন্ম বন্ধু আছিলাম। আর নাইলে তুই দেখ, তোর চলাফেরার স্টাইল, আমার চলাফেরার স্টাইল সেম, তোর পছন্দ আমার পছন্দ সেম, তোর চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনাও সেম।
হ, এমন হইতেও পারে। আর আমি চাই পরের জন্মেও যাতে আমরা দুইজন বন্ধু হই।
হ হ, এটা আবার কন লাগেনি, ও মইত্য।
সবই ভাল লাগে রে বন্ধু, কিন্তু একটা কথা মাথাত আইলে পুরা মুডটাই নষ্ট হয়ে যাগা।
কি কথা?
ওই যে ইনকাম, বয়স তো আর কম হইছে না, এমনে কইরা আর কতদিন কাটামো, কিচ্ছু একটা তো করতে হইব।
হ ভাই, এ চিন্তাটা মাথাত আইলই মাথাটা পুরা হেড হয়ে যাগা। আর নাইলে চলস না, দুইজনে একলগে কোনো একটা কোম্পানিত ঢুকিয়া যাইগা, মাস শেষে বেতনও পাইলাম, আর দুইজনে একলগে সারাদিন থাকলাম।
আরে বেটা, অনেক দিনও যে কোনো কোম্পানিতে ঢুকতে গেলে আগে ওই জিগা কম্পিউটার জানা আছে নি, কম্পিউটার জানা না থাকলে পাত্তই দে না বেটা। আমারে তো বাইতে কইতাছে এমনে সময়টি নষ্ট না কইরা বিদেশ যাইতাম গা। মিটুন্না যে বিদেশ গেছে, মাসে ভালোই টেহা ফাড়া।
তোর ইচ্ছা কিতা, যাইবি নি?
ভাল লাগতো না আর কি, তোরে ছাড়া মন বইতো না। 2 দিন পরে আবার হে ওই বাইতে এ ফরম।
আর নাইলে তুই কইয়া দেওস না বাইত কিতা ক, তইলে দুইজনে এক লগে গেলাম গা, এক কোম্পানিত থাউম, এক রুমও থাউম, বেতালা মজা হইব।
না রে ভাই, হুদ্দা জিগামো, জিগায় লাভ নাই, উল্টা আরো বইক্কা দিব, কারণ এত টেহা আমার বাইতে কোনোদিনও দিয়াত্ত না।
আরে বেডা, কোনো মতে যদি হাওলাত টাওলাত কইরাও যাইতে পারস, ইতা টেহা তো কয়দিনই দেলাই তারবি।
না রে ভাই, জীবনও রাজি হইতো না, আমি জানি তো।
বাদ দে, তইলে আমিও যাইতাম না, যাইলে দুইজন এক লগে যামো, আর নাইলে কেউই যাইতাম না, থাক।
দূর বেডা, আমার লাগিয়া তোর ভবিষ্যৎ নষ্ট করতি কেরে? তুই যা, যেহেতু তোর বাইতে কইতাছে, না করিস না।
তরে আছে না, এর লাগি ওই কটা দেওনের ইচ্ছা করে, বুঝছস? তুই না যাইলে আমিও যাইতাম না, বাস, এক কথা। এ জন্টু, এদিকে আ। কিতা গো মা, ডাকছো কেরে? তোর পাসপোর্ট, কাগজপত্র সবকিছু নিয়া জমা দিয়ে আইছি তাইনের বাইত, তোর বাপে সহ গিয়া, বুঝছস? কিতা? আমারে দিয়ে একবারও জিগাইছো না? তোরে জিগান লাগতো না, আমরা যা করতাছি তোর বালার লাগি করতাছি, আমরার উপরে দিয়া কোনো কথা কইস না। এমন একটা দিন আইব, তুই নিজেই কইবি যে আমরা যা করছি তোর বালার লাগি করছি। আমার হেন গিয়া ভাল লাগতো না একলা একলা, এটা তোমরা বুঝতাছো না কেরে? আমি সব বুঝতাছি। কয়েক মাস পরেতে যখন তুই টেহা ফাটানি শুরু করবি, তখন সুবলের মা দেখবি সুবলরেও ফাটাই দিব। তখন ছুটির দিনও সুবলের লগে দেখা করতারবি, বুঝছস? তাইনে কইছে এক সপ্তাহের ভিতরে ওই পিসিসি হয়ে যাবো গা, এরপরে মেডিকেল করাই লাইব, এরপরে পূজার আগে ওই টিকিট দিয়ে লাইব, বুঝছস? পূজার আগে? পূজার আগে তো আমি জীবনও যাইতাম না। এই কথার উপরে দিয়া কথা না, বন্ধু সারা জীবনই থাকবো, কিন্তু এই সময়টা কিন্তু আর পাইতি না, এর দূরেই কইয়ে দিলাম।
কিতারে জন্টু, মন খারাপ কইরা রাখছস কেরে?
ভাই, কোনোদিনও ভাবছি না জীবনে এমন দিন আইব।
আরে বেডা যা, কিচ্ছু হইতো না, 5-10 বছর দেখতে দেখতেই যাইব গা। আর মোবাইল তো আছই, হারা দিন ওই কথা হইব।
বাল্য শিক্ষার্থে দুইজন একলগে চলতাছি, তরে ছাড়া কোনো জাগাত গেছি না, তুইও আমারে ছাড়া কোনো জাগাত গেছস না। এই প্রথম তরে ছাড়া এত দূরে যামো, তাও কত বছর লেগে যামো নিজেও জানি না।
ইতা কথা বন্ধ করছে, ভাল লাগে না, অন্য কথা ক। আচ্ছা শোন, কইতাম আছলাম পূজার পরও যদি টিকিটটা হইতো, তইলে তো পূজাটা একলগে দেখতারলাম হইলে।
কিতা করুম ভাই, কপালও নাই। আরেকটা কথা, তুই কিন্তু আমারে সব পূজা ঘুইরা ঘুইরা ভিডিও কল কইরা দেখাইবি, বুঝছস?
তোর কিতা মন হইতাছে আমি পূজাত বাইরমু?
এর লাগি ভাল লাগে না। আরে বেটা, আমি তো ভিডিও কলে থাউমই, মনে করবি যে আমি তোর লগই আছি।
আচ্ছা দেখা যাক, তুই কালকা কয়টার সময় ফ্লাইট তোর?
ওই তো কালকা সকাল 9:30টার সময়। আয়া পড়িস তুই, আমার লগে এয়ারপোর্ট অব্দি যাইবি।
ভাই, ইটা রিকোয়েস্ট করিস না, তুই যাওনের সময় আমি আইতাম না তোর সামনে, তোর যাওনের কষ্টটা আমি সহ্য করতাম পারতাম না।
বালা থাইস, সুস্থ থাইস। আর শোন, গিয়া কিন্তু লগে লগে ফোন করবি, বুঝছস?
হ হ, আরেকটা কথা শোন, আমার একটা কথা রাখবি নি?
আজ পর্যন্ত তোর কথা রাখছি না এমন হইছে নি? ক, কি কথা?
আমি যে সময় ছুটিতে আই, 2 বছর পরে হোক আর 3 বছর পরে, আমি আইয়া আবার যখন যামো, তখন যাইতে তরে লইয়া যামো। আমি হেনতে ফোন করুম, তোর যত ডকুমেন্টস আছে সব কিছু ফাটাইবি মোবাইলে, বুঝছস? আমি আইতে তোর লাইগা ভিসা লই আমো, আর যত টাকা পয়সা আছে সব কিছু আমি দেমো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই আগে সুস্থভাবে যা, গিয়া কোম্পানিত জয়েন কর, পরেরটা পরে দেখা যাইব।
ঠিক আছে বন্ধু, আই তুইলে, বালা থাইস।
হ হ, তুইও বালা থাইস।
কি গো বইন, কেমনে কিতা হইয়া গেল গা? হ্যাঁ, আমি তো শুইন্না বিশ্বাসই করতাম পারতাছি না। কিতা কইতাম গো বইন, শেষ, আমার সব কিছু শেষ হইছে। আহাই রে, তোমার ফুতে আমরা বাইত গেলে গাড়ার থেকে চিল্লি মারতো, মাসি কিতা রানছ, ভাত দও। এরপরে তোমরা তারে আর আমরা জন্টুরে এক লগে ভাত দিছি, দুনোজন এক লগে বইয়া খাইছে। আর ডাক দিত না গো, মাসি কইয়া আর ডাক দিত না, সব শেষ হইছে। তোমরা জন্টু বিদেশ যাওনের পরে কমও একটা সপ্তাহ ঠিক মতো খাওন লওন করছে না, খালি কান্ত। তোমরা এত বেফতার কেরে গো? হ্যাঁ, সাপে কামড় দিছে, একটা অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে। তোমরা তারে ডাক্তারের কাছে না নিয়া ওঝার কাছে লইয়া গেছো, এ বুদ্ধি তোমরারে কেডা দিছে? অহনের দিনেও কি এত মূর্খ মানুষ আসেনি? হ্যাঁ? আর কইও না গো বইন, কপালো আসলো, কিতা করাম? সব কিছু কপালের দোষ দিও না, বুঝছো নি? তোমরার কারণে আজকা ফুলাটা মারা গেছে। ইস, কি সুন্দর চেহারা আসলো, সবসময় হাসি দিয়া থাকতো। আমার তো কলজাটা ফুরাইতাছে সিধা। আচ্ছা শুনো, জন্টু যদি ফোন করে, তারে এ ব্যাপারে কিচ্ছু কইও না। পরে তে আজকা শুনলে কাল কই রওনা দেলাইব। আচ্ছা গো বইন, যাইগা, আবার পরে আমো। হ, আয়ো। হ্যালো মা, কিতা করো? কিচ্ছু না, বইয়া রইছি। তুই কিতা করস? ওই তো রুমে বইয়া রইছি। তুই কিতা হইছে? পাসপোর্ট আনছস অফিস থেকে গিয়া? হ হ, আনছি, 2 মাসের ছুটি দিছে। হ, ভালো হইছে। তুই কবে রওনা দিবি? কালকই রওনা দিলামো, আজকে একটু শপিং টপিং করুম আর কি। তোমার লাগি কিতা আনতাম? আমার কুনুতা লাগতো না, মঙ্গল মতো বাড়িতে আয়ো, ইডই আমি চাই। কি গো মা, সুবুল্লার mobile switch off কেরে? আজকে কতটা দিন ধরে তার mobile switch off. তোমার যাওয়া পড়েনি হেরা বাড়ির দিকে? কি জানি, হেদিকে যায় না যে অনেক দিন হইছে, কামো টামো জানি ঢুকিয়া গেছে গা, ব্যস্ত থাহে। আমরা বাইতো তো আয় না অনেক দিন হইছে। না, তারে জিগাইলাম হইলে তার লাগি কিতা আনতাম। এমনিতে তার লাগি একটা আতঘড়ি লইছি। ওই আমি যে একটা ঘড়ি কিনছিলাম, এটা দেখিয়া তো তে পছন্দ করছিল, এটার মতনই আরেকটা ঘড়ি লইছি তার লাগিয়া। আচ্ছা ঠিক আছে, রাইখা দেই, কালকা রওনা দেওয়ানোর সময় ফোন করুম। আচ্ছা ঠিক আছে।
কিরে সুবল, কই যাস তুই? চিনছস নি? বেডা, mobile switch off করে রাখস, হ্যাঁ?
আরে জন্টু, বিদেশ তে কবে আইছস তুই?
তো বেডা, কবে আইছি? এইমাত্র আইছি। চল চল, আমরা বাড়িত চল। তোর লেগে ঘড়ি আনছি, মোবাইল আনছি, আর অনেক কিছু আনছি। চল চল।
না রে বন্ধু, অক্ষণে যাইতাম না তোরা বাড়িত। আমি একখানো যাইতাছি। তুই ফ্রেশ হইয়া আমরা বাড়িত যা, গিয়া দেখবি আমি বাড়িত।
তুই কেমন জানি হইয়া গেছস গা রে। আচ্ছা ঠিক আছে, আমি কদ্দুরা পর ওই তোরা বাড়িত যাইতাছি। তাড়াতাড়ি বাইত আ, দেরি করিস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
মা, কিতা করো?
আইছস? মা, কত বছর পরে দেখছি। খুল খুল, ড্রেস ট্রেস খুল, ঠান্ডা হ। কিতা খাইবি, কিতা বানাই দিতাম তোরে?
অক্ষণে আর কিচ্ছু খাইতাম না, পরে খামো। প্লেনের খাওন খাইয়া ওই পেট ভইরা রইছে। আচ্ছা মা, ব্যাগটা খুললা দেহ, আলাদা একটা প্যাকেটের ভিতরে একটা শার্ট প্যান্ট আছে, একটা মোবাইল আছে, আর একটা আতঘড়ি আছে। ইডি সুবুল্লার লাগি আনছি, ইডি বাইর কইরা দও, ইডি লইয়া সুবুল্লারা বাইত যাই।
ইডি লইয়া গিয়া কোনো লাভ হইতো না।
কিতা? বন্ধুর লাগিয়া আনছি, এন আবার লাভ লসের কিতা দেখলা তুমি?
যার লাগিয়া লইয়া যাইবি, হে হইতো নাই।
মানে?
সুবিল্লা মারা গেছে, আজকা প্রায় 1.5 মাস হইব। এর লাগি তার mobile switch off. আমিও তোরে কিচ্ছু জানাইছি না, ভাবছি বাইত আইলে তো জানবি ওই।
কিতা? তুমি কি আমার লগে ফাইজলামি করতাছ? আর এইসব ব্যাপার লইয়া মানষে মানষের লগে ফাইজলামি করে? আমি তার লগে অক্ষণে কথা কই আইছি।
তার লগে কথা কই আইছস? কোন?
ওই তো আমরা সবসময় যেন আড্ডা দিতাম, মাঠের কোনাটাত।
কিতা কস ইতা? তে যে মারা গেছে 1.5 মাস হইব, তারে সাপে কামড় দিছে। এরপরে তার মা বাপে তারে ডাক্তারের কাছে না নিয়া লইয়া গেছে উজার কাছে। 4 ঘন্টা 5 ঘন্টা ঝাড়ফুঁক করছে, কোনো কাজ হইছে না, মধ্যেতে ফুলাটা মারা গেছে।
আমারও একটু একটু সন্দেহ হইছিল, কারণ সুবুল্লা আমারে 5 বছর পরে দেখছে। সব কিছু ফালাইয়া তে আমারে আজাদা ধইরা কান্দা শুরু করলইলে, এ জাগাতে আমারে ইগনোর করছে। সুবিল্লা 1.5 মাস আগে মারা গেছে, তইলে এই লোকটা কেডা আছিল, যার লগে অক্ষণ আমি কথা কই আইলাম?